আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি মৌসুমী ধর। আজকের বিশেষ বিশেষ খবর হল, প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের অধীনে সমগ্র রাজ্যে তিন লক্ষ অষ্টআশি হাজার তিনশো আটান্ন জন হিতাধিকারীকে আনুষ্ঠানিকভাবে বাসগৃহের অনুমোদনপত্র বিতরণ। এর মধ্যে বরাক উপত্যকার তিন জেলার আটান্ন হাজার দুশো ছ জনকে এই অনুমোদনপত্র বিতরণ। নামরূপ সার কারখানায় বছরে বারো লক্ষ সত্তর হাজার মেট্রিক টন উৎপাদনক্ষম অ্যামোনিয়া ইউরিয়া প্রকল্প স্থাপনের প্রস্তাবে কেন্দ্রীয় মন্ত্রিসভার অনুমোদন। নাসার মহাকাশচারী সুনিতা উইলিয়ামস এবং বুশ উইলিয়াম যাতে পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তির মধ্যে সহজে জীবন ধারণ করতে পারেন সেই উদ্দেশ্যে উভয় মহাকাশচারীর পঁয়তাল্লিশ দিনের পুনর্বাসন কার্যসূচিতে অংশগ্রহণ এবং বিএসএফ এর মহাপরিচালক দলজিৎ সিং চৌধুরীর তিন দিনের মিজোরাম ও বরাক উপত্যকা সফরে এসে সীমান্ত অঞ্চল পরিদর্শন সহ বিভিন্ন বিষয় নিয়ে বিস্তারিত পর্যালোচনা। এবারে বিস্তারিত খবর। প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের অধীনে আজ রাজ্যের তিন লক্ষ অষ্টআশি হাজার তিনশো আটান্ন জন হিতাধিকারীকে গৃহ নির্মাণের জন্য সহায়তা রাশির প্রথম কিস্তির অনুমোদনপত্র বিতরণ করা হয়েছে। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা আজ কামরূপ জেলার পলাশবাড়ির রামপুর উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে কেন্দ্রীয়ভাবে আয়োজিত অনুষ্ঠানে অনুমোদনপত্র বিতরণ করে বলেন যে রাজ্য সরকার জনসাধারণের বাসগৃহের আবশ্যকতা পূরণ করার ক্ষেত্রে প্রধানমন্ত্রী আবাস যোজনার মাধ্যমে সঠিক গৃহ নির্মাণের সুবিধা সুনিশ্চিত করার উপর গুরুত্ব আরোপ করছে। এই যোজনার অধীনে গৃহ বিতরণের ক্ষেত্রে পূর্বের উত্থাপিত দুর্নীতির অভিযোগ দূর করে বর্তমান সরকার প্রকৃত হিতাধিকারীদের তালিকা প্রস্তুত করার সিদ্ধান্ত গ্রহণ করেছে বলে মুখ্যমন্ত্রী জানান। তিনি বলেন যে এই ব্যবস্থার অংশ হিসেবে ঘর না পাওয়া লোকেদের জরিপ করার জন্য জীবিকা সখী যদি সংশ্লিষ্ট স্থানে না যায় বা প্রপত্র পূরণ না করা হয় তাহলে যে কোনো লোক ফটো তুলে তা আপলোড করতে পারবেন। এই বিষয়ে মুখ্যমন্ত্রী বলেন,
দুই হাজাৰ এঘাৰ চনত প্ৰধানমন্ত্ৰী আৱাস যোজনাৰ আৰ্থ সামাজিক সমীক্ষা হৈছিল। দুই হাজাৰ ওঠৰ চনত প্ৰধানমন্ত্ৰী আৱাস যোজনাৰ ঘৰৰ বাবে জিঅ' টেগিঙৰ ব্যৱস্থা হৈছিল আৰু দুইটা ব্যৱস্থাৰ জৰিয়তে আমি ছাব্বিছ লাখ পৰিয়ালৰ নাম আমি তালিকাত সন্নিৱিষ্ট কৰিছিলোঁ। বিছ লাখ লোকৰ ঘৰ দিয়া হ'ল বা ঘৰৰ নিৰ্মাণ কাম চলি আছে। আজি তিনি লাখ অষ্টাশী হাজাৰ পৰিয়ালক নতুনকৈ আমি প্ৰথম কিস্তিৰ ধন বেংকৰ জৰিয়তে পঠোৱাৰ ব্যৱস্থা কৰিলোঁ। এই।
অনুষ্ঠানে পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন বিভাগের মন্ত্রী রঞ্জিত দাসও উপস্থিত ছিলেন।
বরাক উপত্যকার তিন জেলায়ও আজ প্রধানমন্ত্রী আবাস যোজনার অধীনে মোট আটান্ন হাজার দুশো জন হিতাধিকারীকে প্রথম কিস্তির অর্থের অনুমোদনপত্র বিতরণ করা হয়েছে। কাছাড় জেলার সাতটি বিধানসভা এলাকার মোট সাতাশ হাজার দুশো পঁয়তাল্লিশ জন হিতাধিকারীকে আজ এই যোজনার অধীনে অনুমোদনপত্র বিতরণ করা হয়েছে। এর মধ্যে সোনাই বিধানসভা এলাকায় পাঁচ হাজার পাঁচশো উনিশ জন, কাটিগড়া এলাকায় চার হাজার নশো চুয়ান্ন, ধলাইয়ে চার হাজার তিনশো তেরো, লক্ষ্মীপুরে চার হাজার আটাত্তর, উধারবন্দে তিন হাজার ছশো পঞ্চান্ন, বরখলায় দু হাজার চারশো তিন জন হিতাধিকারীর মধ্যে অনুমোদনপত্র বিতরণ করা হয়েছে। বিধায়ক দীপায়ন চক্রবর্তী আজ শিলচর উন্নয়ন খণ্ডে দু হাজার তিনশো তেইশ জন হিতাধিকারীদের হাতে এই অনুমোদনপত্র তুলে দেন। মেহেরপুর সিডি হোমে আয়োজিত অনুমোদনপত্র বিতরণ কার্যসূচিতে অংশগ্রহণ করে বিধায়ক শ্রী চক্রবর্তী বলেন যে বিজেপি সরকার ক্ষমতায় আসার পর এই যোজনার অধীনে গৃহ নির্মাণের জন্য এক লক্ষ তিরিশ হাজার টাকা করে প্রদান করা হয়। অনুষ্ঠানে জেলা প্রশাসনের আধিকারিক সহ বিজেপির জেলা ও মণ্ডলের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। শ্রীভূমি জেলা প্রধানমন্ত্রী আবাস যোজনার গ্রামীণের অধীনে চারটি বিধানসভা এলাকার মোট ষোলো হাজার নশো জন হিতাধিকারীকে গৃহ নির্মাণের জন্য প্রথম কিস্তির অর্থের অনুমোদনপত্র বিতরণ করা হয়েছে। শ্রীভূমির নীলমণি উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের খেলার মাঠে জেলা আয়ুক্ত প্রদীপ কুমার দ্বিবেদীর পৌরোহিত্যে আয়োজিত অনুষ্ঠানে হিতাধিকারীদের অনুমোদনপত্র বিতরণ করা হয়। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রীর ভাষণ ও অনুমোদনপত্র বিতরণ কার্যসূচি সরাসরি সম্প্রচার করা হয়। উল্লেখ্য, গ্রামাঞ্চলের পরিবারগুলোকে বাসগৃহের সুবিধা প্রদান করতে এই যোজনার অধীনে প্রথম কিস্তির অর্থসহ এমজিএনরেগার অধীনে পঁচানব্বই দিনের মজুরি হিসেবে তেইশ হাজার ছশো পঞ্চান্ন টাকা করে ব্যাংক অ্যাকাউন্টে প্রদান করা হচ্ছে। অনুষ্ঠানে শ্রীভূমি পৌরসভার চেয়ারম্যান রবীন্দ্রচন্দ্র দেব, জেলা উন্নয়ন আয়ুক্ত দীপক জিডুং প্রমুখ উপস্থিত ছিলেন। হাইলাকান্দি জেলার দুটি বিধানসভা কেন্দ্রেও আজ চোদ্দ হাজার বাহান্ন জন হিতাধিকারীদের মধ্যে প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের অনুমোদনপত্র বিতরণ করা হয়েছে। হাইলাকান্দি শহরের এস এস কলেজের খেলার মাঠে আয়োজিত সভায় হাইলাকান্দি বিধানসভা কেন্দ্রের পাঁচ হাজার নশো পঁচাত্তর জনকে এবং বোয়ালিপাড়ে doctor Shashibhushan institute of education প্রাঙ্গণে আলগাপুর কাটলিছড়া বিধানসভা কেন্দ্রের আট হাজার সাতাত্তর জন হিতাধিকারীর মধ্যে আবাসগৃহের অনুমোদনপত্র তুলে দেওয়া হয়েছে। এছাড়া উভয় অনুষ্ঠানে কামরূপ জেলার পলাশবাড়ির রামপুর উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে আয়োজিত কেন্দ্রীয় অনুষ্ঠানের মুখ্যমন্ত্রীর ভাষণ সরাসরি বড় পর্দায় দেখানো হয়। এস এস কলেজের খেলার মাঠে আয়োজিত অনুষ্ঠানে জেলা আয়ুক্ত নিসার্গ হিবারে গৌতম বলেন যে আগামী দু তিন দিনের মধ্যে হিতাধিকারীদের ব্যাংক অ্যাকাউন্টে প্রথম কিস্তির বত্রিশ হাজার পাঁচশো টাকা এবং এমজিএনরেগার পঁচানব্বই দিনের মজুরি বাবদ তেইশ হাজার পাঁচশো টাকা ব্যাংক অ্যাকাউন্টে প্রদান করা হবে। অনুষ্ঠানে হাইলাকান্দি পৌরসভার সভাপতি মানব চক্রবর্তী, বিজেপির জেলা সভাপতি কল্যাণ গোস্বামী, বোয়ালিপাড়ের অনুষ্ঠানে জেলা পরিষদের ভারপ্রাপ্ত মুখ্য কার্যবাহী আধিকারিক রক্তিম বড়ুয়া, বিজেপি কর্মকর্তা মিলন দাস প্রমুখ উপস্থিত ছিলেন।
এদিকে ডিমা হাসাও জেলায়ও আজ প্রধানমন্ত্রী আবাস যোজনার গ্রামীণের মঞ্জুরিপত্র হিতাধিকারীদের মধ্যে বিতরণ করা হয়েছে। অনুষ্ঠানে রাজ্যের মন্ত্রী নন্দিতা গার্লোসা, জেলা আয়ুক্ত সীমান্ত কুমার দাস প্রমুখ উপস্থিত ছিলেন। কেন্দ্রীয় মন্ত্রিসভা নামরূপের ব্রহ্মপুত্র উপত্যকা সার নিগম লিমিটেডে বছরে বারো লক্ষ সত্তর হাজার মেট্রিক টন উৎপাদনক্ষম অ্যামোনিয়া ইউরিয়া প্রকল্প স্থাপনের প্রস্তাবে অনুমোদন জানিয়েছে। এই প্রকল্প উত্তর পূর্বাঞ্চল সহ বিহার, পশ্চিমবঙ্গ, উত্তরপ্রদেশের পূর্ব অংশ এবং ঝাড়খণ্ডের ইউরিয়ার বর্ধিত চাহিদা পূরণে সহায়তা করবে এবং উত্তর পূর্বাঞ্চলে কর্মসংস্থানের প্রত্যক্ষ ও পরোক্ষ সুযোগ সৃষ্টি হবে। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News Silchar এবং X handle at the rate A I R news underscore শিলচরের মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর শুনছেন আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। মহাকাশে ন মাস অতিবাহিত করার পর নাসার মহাকাশচারী সুনিতা উইলিয়ামস এবং বুশ উইলিয়াম যাতে পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তির মধ্যে সহজে জীবন ধারণ করতে পারেন সেই উদ্দেশ্যে উভয় মহাকাশচারী পঁয়তাল্লিশ দিনের পুনর্বাসন কার্যসূচিতে অংশগ্রহণ করেছেন। আন্তর্জাতিক মহাকাশ কেন্দ্রে দীর্ঘদিন ধরে ভারসাম্যহীন অবস্থায় থাকা দুই মহাকাশচারীকে এই প্রভাব থেকে মুক্ত হওয়ার জন্য কঠোর শারীরিক অনুশীলন করতে হবে। উল্লেখ্য, ভারতীয় বংশোদ্ভূত মহাকাশচারী সুনিতা উইলিয়ামস এবং বুশ উইলিয়াম আজ ভোর রাতে পৃথিবীতে প্রত্যাবর্তন করেছেন। স্পেস এক্সের ড্রাগন মহাকাশযানের সহায়তায় এই দুই মহাকাশচারী ভারতীয় সময় অনুসারে আজ ভোররাত তিনটে সাতাশ মিনিটে গালফ অফ মেক্সিকোতে অবতরণ করেছেন। এর সঙ্গে সঙ্গে দুই মহাকাশচারী স্পেস এক্সের ক্রু নাইনের সঙ্গে আরও দুজন মহাকাশচারী নাসার নিক হ্যাক এবং রাশিয়ার মহাকাশচারী আলেকজান্ডার গর্বুনভের সঙ্গে নিজেদের যাত্রা সমাপ্ত করেছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পৃথিবীতে ক্রু নাইন মিশনের সফল অবতরণের জন্য অক্লান্তভাবে কাজ করা সবাইকে অভিনন্দন জানিয়েছেন। সীমান্ত সুরক্ষা বাহিনী বিএসএফ এর মহাপরিচালক দলজিৎ সিং চৌধুরী মিজোরাম এবং বরাক উপত্যকার তিন দিনের সফরসূচিতে এসে অপারেশনাল পরিস্থিতি পর্যালোচনা, বাহিনীর প্রস্তুতির মূল্যায়ন এবং সীমান্ত প্রহরা ব্যবস্থাকে আরও শক্তিশালী করার বিষয়গুলো নিয়ে বাহিনীর আধিকারিকদের সঙ্গে বিস্তারিত আলোচনা করেছেন। গত সতেরোই মার্চ শ্রী চৌধুরী মিজোরামে পৌঁছে আইজলে ওই রাজ্যের রাজ্যপালের সঙ্গে সাক্ষাৎ করেন। আঠারোই মার্চ তিনি মিজোরামের ভারত বাংলাদেশ সীমান্তে অবস্থিত বিভিন্ন সেনা শিবির পরিদর্শন করে সেনা আধিকারিক এবং বাহিনীর অন্যান্যদের সঙ্গে মত বিনিময় করে তাদের নিষ্ঠা এবং কর্মপদ্ধতির প্রশংসা করেন। পরে তিনি শিলচরে বিএসএফ এর মিজোরাম ও কাছাড় ফ্রন্টিয়ারের সদর দপ্তর মাসিমপুরে এসে বিভিন্ন বিষয়ের বিস্তারিত পর্যালোচনা করেন। শ্রী দলজিৎ সিং চৌধুরী আজ শ্রীভূমি জেলার ভারত বাংলাদেশ সীমান্তবর্তী স্টিমারঘাট এলাকা পরিদর্শন করে বিএসএফ সৈনিকদের সঙ্গে মত বিনিময় করেন।
কাছাড় জেলা বিশ্ব টয়লেট দিবস পুরস্কার দু হাজার পঁচিশে সমগ্র রাজ্যের মধ্যে শ্রেষ্ঠ স্থান দখল করেছে। রাজ্য সরকারের উদ্যোগে আয়োজিত এই প্রতিযোগিতায় কাছাড় জেলার সর্বোত্তম ব্যক্তিগত শৌচাগার চিত্রাঙ্কন বিভাগে প্রথম স্থান অর্জন করেছে। এছাড়াও জেলা আরও তিনটি বিভাগে দ্বিতীয় স্থান দখল করেছে। উল্লেখ্য, বিশ্ব টয়লেট দিবস পুরস্কার দু হাজার পঁচিশে কাছাড়ের সাফল্য শুধুমাত্র পুরস্কার জয়ের মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং এটি গোটা রাজ্যের জন্য অনুপ্রেরণা হয়ে উঠেছে। শিলচর প্রেমতলা পয়েন্টে আজ অগ্নিকাণ্ডে কয়েক লক্ষ টাকার সামগ্রী পুড়ে ছাই হয়ে যায়। আমাদের সংবাদদাতা জানিয়েছেন যে শিলচর প্রেমতলার একটি ইলেকট্রনিক সামগ্রীর দোকান থেকে অগ্নিকাণ্ডের সূত্রপাত ঘটে। দমকল ও স্থানীয় জনগণের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে। বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত বলে অনুমান করা হচ্ছে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আরও একবার। প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের অধীনে সমগ্র রাজ্যে তিন লক্ষ অষ্টআশি হাজার তিনশো আটান্ন জন হিতাধিকারীকে আনুষ্ঠানিকভাবে গৃহের অনুমোদনপত্র বিতরণ। এর মধ্যে বরাক উপত্যকার তিন জেলার আটান্ন হাজার দুশো জনকে এই অনুমোদনপত্র বিতরণ। নামরূপ সার কারখানায় বছরে বারো লক্ষ সত্তর হাজার মেট্রিক টন উৎপাদনক্ষম অ্যামোনিয়া ইউরিয়া প্রকল্প স্থাপনের প্রস্তাবে কেন্দ্রীয় মন্ত্রিসভার অনুমোদন। এবং বিএসএফ এর মহাপরিচালক দলজিৎ সিং চৌধুরীর তিন দিনের মিজোরাম ও বরাক উপত্যকা সফরে এসে সীমান্ত অঞ্চল পরিদর্শন সহ বিভিন্ন বিষয় নিয়ে বিস্তারিত পর্যালোচনা। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হল। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল সাতটা পঁয়ত্রিশ মিনিটে।